জীবনে কোনোদিন আর ওই পথে আর পা দেব না। কি বলেন, ঠিক কিনা? আমরা এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক, দেখে আপনারা চান? সেই বলতেছিলাম সাইয়েদনা ওমরের কথা, যেদিন ক্ষমতা পেয়েছেন ওই দিন থেকে আর তার ঘুম নাই। রাত্র যখন এশার নামাজের পরে ঘুমিয়ে পড়ে, সকল মানুষ প্রিয়তম স্বামীর কাছে স্ত্রী, প্রিয়তমা স্ত্রীর কাছে স্বামী, সন্তান তার মায়ের বুকে ঘুমিয়ে থাকে। সমস্ত কীট পতঙ্গ পশু পাখি নিস্তব্ধ যখন ঘুমিয়ে পড়ে, সাইয়েদনা ওমর তার হাতে ছিল চাবুক, একটা চামড়ার চাবুক, এই চাবুক নিয়ে বের হয়ে গেছেন। সেই অজয়পাড়া গ্রামের মধ্যে বের হয়ে গেছেন। ক্ষমতা পাওয়ার পরে ওমর, ক্ষমতার আগে না কিন্তু, ক্ষমতা পাওয়ার পরে সে কি বাংলাদেশের না, অর্ধ জাহানের প্রেসিডেন্ট। যা দেখেন বের হইতে ঘুরতে ঘুরতে দেখেন সেই অজয়পাড়া গ্রামের মধ্যে দূর থেকে টিম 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 করে আলো জ্বলতেছে একটা তাঁবুর মধ্যে, এবং চতুর্পাশ থেকে সিরা আলো বের হচ্ছে। ওমর আস্তে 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 আগাইতেছে। আগানোর পরে দেখতেছে সেখান থেকে চিৎকার, দুইটা সন্তানের চিৎকার কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। আগায় দেখলেন যে ঠিকই উপর হয়ে শুয়ে আছেন পাথর বুকের নিচে নিয়ে। সেখান থেকে উনি বের হয়ে চলে আসলেন। এবার এসে গুদাম ঘরে এসে বললেন, এই গুদামের চাবি কার কাছে? গুদামের মালিক কই? আসো আমার কাছে, এই তালা খোলো, এখান থেকে আমাকে, আমার দিকে তাকান, খেয়াল করেন আমার দিকে, ওদিকে না। প্রিয় ভাইরা, আমাকে বলছেন যে গুদাম থেকে আটার বস্তা বের করো আর পাকা খেজুর বের করো, এই বস্তা ভরে আমার মাথায় উঠে দাও। তার যারা চাকর ছিল তারা বলতেছে, হুজুর স্যার আপনি কি বলতেছেন, আমাদের তো মনে হয় চাকরি থাকবে না, আপনি কোথায় যাবেন? বস্তা মাথায় নিয়ে আমরা যাব, আপনার পিছনে পিছনে হাঁটবো। সাইয়েদনা ওমর বলছিলেন, না, অর্ধ জাহানের প্রেসিডেন্ট আমি না, অর্ধ জাহানের চাকর, অর্ধ জাহানের খাদেম আমি। সুতরাং এই বস্তা তোমাদের মাথায় নেওয়া লাগবে না, এই বস্তা আমি নেব। সুবহানাল্লাহ বলেন। বস্তা মাথায় করে নিয়ে সেই তাঁবুর কাছে যাইয়া বলছে, মা দরজা একটু খোলেন। ভিতর থেকে মা আওয়াজ করে বলছে, আমাকে মা বলে ডাকবেন না, আমি মায়ের মর্যাদা রাখতে পারি নাই। আমার সন্তানরা আজকে বলছে অমুসলিম দেশের থেকে মুসলমানের দেশে আসছি, মুসলমানের দেশে নাকি কেউ না খেয়ে মরে না। ওই মা, দিন ফুরিয়ে গেল, সন্ধ্যা পর হয়ে গেল, গভীর রাত হইল, মুসলমানের দেশে তো কেউ আমাদেরকে ফিরে তাকাইল না। মা বলতেছে, আপনি আমাকে মা বলবেন না। ওমর বলছে, মা দরজাটা খোলেন। তাই মা বলে আমাকে লজ্জা দিবেন না, মায়ের হক আমি পালন করতে পারি না। বলছে খোলেন, দরজা খোলেন। খুলে বলতেছে, আপনি কোথা থেকে আসলেন?